আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব শফিকুর রহমান বা শফিক, উনাকে নিয়ে কি ইমেজ তৈরি হয়েছে? বিএনপি ক্ষমতা আসলে কি তাকে চুমু দেওয়া হবে? তাকে কোলে নিয়ে ওয়া ওয়া চোয়া চোয়া করা হবে? বলেন তো। এখন তিনি কি চাইবেন? তিনি কি বিএনপির কাছে সেফ এক্সিট চাইবেন? প্রশ্নই আসে না। তিনি চাইবেন জুলাই চার্টার হোক, তার সেফ গার্ড থাকুক, তার ভ্যান গার্ড থাকুক, তার জন্য একটা নিরাপত্তা বলয় তৈরি হোক। তো এই যে জুলাই চার্টার নিয়ে যে কথাবার্তা হচ্ছে এই জুলাই মাসে পক্ষে এবং বিপক্ষে, তারই প্রেক্ষিতে এই সময় সবচেয়ে আলোচিত এনসিপির নেতা জনাব হাসনাত, তার একটা বক্তব্য যেটিকে আমি শিরোনাম করেছি এবং আমার ফেসবুকে সেটা শেয়ার করেছি। তিনি বলেছেন যে এটা আমাদের যাকে বলা বেঁচে থাকা রক্ষা কবচ, এটা কোনো কবিতা নয়, মানে জুলাই। তখন আমি বললাম যে আমি একমত। তো আমি এই জন্য এই ভিডিওটা করছি যে এখানে যারা আছেন, হাসনাত সার্জিস থেকে শুরু করে যারা, তাদেরকে যদি বেঁচে থাকতে হয়, তাদের অস্তিত্ব যদি বজায় রাখতে হয়, তাহলে তাদেরকে অবশ্যই জুলাই চার্টার লাগবে, এর কোনো বিকল্প নেই। নির্বাচন আজ হলো কাল হলো, তাতে তাদের কিচ্ছু আসে যায় না। এনসিপি হলো না হলো কিচ্ছু আসে যায় না, এনসিপি জিতলো বা হারলো কিচ্ছু যায় না, তাদের আসে যায়। এনসিপি ক্ষমতা থাকলো বা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আরও 5 বছর থাকুক বা না থাকুক, তাতেও তাদের কিছু আসে যায় না। এদের সবার বয়স 30-এর নিচে। তো এই যারা বিপ্লবী, তাদেরকে যদি প্রতিহিংসা থেকে বাঁচাতে হয়, ফাঁসির মঞ্চ থেকে তাদেরকে বাঁচাতে হয়, তাদেরকে যদি তাদের প্রতিপক্ষর ক্রোধ থেকে, রোষানল থেকে বাঁচাতে হয়, তাদেরকে যদি পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগের রোষানল থেকে তাদেরকে বাঁচাতে হয় এবং তাদেরকে বিজয়ী শক্তি আগামী দিনের যারা ক্ষমতা লাভ করবেন তাদের বৈষম্য থেকে, তাদের রোষানল থেকে বাঁচাতে হয়, তাহলে তাদেরকে রক্ষা কবচ হিসেবে এই জুলাই চার্টার তাদের লাগবেই। এখন এটা নিয়ে সমস্যা কি? সমস্যা হলো যে জুলাই চার্টার হওয়ার সঙ্গে সঙ্গে এই সরকারের ক্ষমতা এটা চে গুয়েভারের মতো হয়ে যাবে, চে গুয়েভারার মতো হয়ে যাবে। আচ্ছা, আপনারা যারা চে গুয়েভারের ক্ষমতা সম্পর্কে ধারণা করতে পারেন না, তাদেরকে সহজভাবে বলি, তাদের ক্ষমতা হয়ে যাবে ফিদেল ক্যাস্ট্রোর মতো, তাদের ক্ষমতা হয়ে যাবে যাকে বলা হয় বিপ্লবী যে সরকার ভ্লাদিমির লেনিন রাশিয়াতে বিপ্লবের পর করেছিলেন তার মতো। তাদের ক্ষমতা হয়ে যাবে নেপোলিয়ন বোনাপার্ট যখন সেই যে রুশ বিপ্লবের 17 বছর পরে তিনি যখন আবার নতুন আর একটা বিপ্লব করলেন, the second revolution. তো সেই সেকেন্ড রেভলিউশনের পরে নেপোলিয়ন বোনাপার্টের যে ক্ষমতা, ঠিক তদ্রূপ ক্ষমতা হয়ে যাবে তাদের। আর তাদের যারা প্রতিপক্ষ, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সেনাপ্রধান হোক, ক্যান্টনমেন্ট হোক, তাদের অবস্থা হয়ে যাবে তাদের করুণার উপর, অর্থাৎ এই জুলাই চার্টারের যারা নায়ক তাদের ইচ্ছার উপর। তারা যাকে ইচ্ছা তাকে পদচ্যুত করতে পারবেন, যাকে ইচ্ছা তাকে বের করে দিতে পারবেন, যা ইচ্ছা তাই। মানে একটা বিপ্লবী সরকার, এর কোনো নিয়ম থাকে না। মার্শাল ল সরকারের তো একটা ল থাকে, মার্শাল ল সরকারের একটা ল থাকে। মানে ধরুন দেশে সামরিক আইন জারি হলো, তো সামরিক আইন জারি হলে এখানে শুধুমাত্র সাংবিধানিক যে অধিকারগুলো আছে সেগুলো থাকবে না, কিন্তু বিপিসি, বাংলাদেশ পেনাল কোড থাকবে, ফৌজদারি কার্যবিধি থাকবে, সিআরপিসি থাকবে, তারপর সামরিক আইন যেটা মার্শাল ল, সেটা বিধিবদ্ধ কোড অফ কন্ডাক্ট সেটা থাকবে, আমাদের মুসলিম শরিয়া আইন থাকবে, হিন্দু আইন থাকবে, কাস্টম থাকবে। মানে কাস্টম বলতে প্রথা, যে প্রথাগুলো রয়েছে জুডিশিয়ারিতে সেই জিনিসগুলো থাকবে। কিন্তু বিপ্লবী সরকার যখন হবে তখন নো ল, নাথিং। বিপ্লবের অধিকর্তা যিনি, তার হুকুমই ল, তার ইচ্ছা, ডিজায়ার, সেটি ডিগ্রি। তিনি যেভাবে বলবেন সেভাবেই হবে, যেটা এই বাংলায় হয়নি। এমনকি মুক্তিযুদ্ধের পর যে বঙ্গবন্ধু সরকার, সেটাও বিপ্লবী সরকার তারা গড়েনি, করতে পারেনি। এই বিপ্লবী সরকার কেবলই মাত্র যেটা লেনিনের হয়েছিল কিংবা অন্যান্য যে সকল কমিউনিস্ট কান্ট্রিগুলো, যারা সেই রোমানিয়াতে হয়েছে, আলবেনিয়াতে হয়েছে, সে নাসিরুদ্দিন হোজ্জা, নাসির মানে আনোয়ার হোজ্জার আলবেনিয়াতে, তো এরকম পিনোশের হয়েছে, চিলিতে পিনোশের হয়েছে। তো এরকম একটা বিপ্লবের পরে বাংলাদেশে যে একটা নতুন সরকার গঠন হবে, সেই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রী হবেন না রাষ্ট্রপতি হবেন, তার ক্ষমতার কাল কত, মেয়াদ কত, এগুলো নিয়ে এখন এই যে আমরা যে কথাবার্তা বলছি, এই কথাবার্তা বলার আগে আমাদের দাঁতগুলো যদি কেউ খুলে ফেলে, কেউ একটা উপশব্দ করতে পারবে না। তো এরকম একটা জায়গা তৈরি করার জন্য এই জুলাই আগস্টে, অর্থাৎ আগস্টের 5 তারিখে টার্গেট করে এক পক্ষ চেষ্টা করছে করার জন্য, আর এক পক্ষ চেষ্টা করছে সেটা না করার জন্য। ফলে পর্দার আড়ালে কি হচ্ছে একটু ভাবার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।